নমস্কার, sujatar Rannaghar সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের করে দেখাবো নিরামিষ দই কুমড়োর রেসিপি। আর এই দই কুমড়োটা কিন্তু যে কোনো পুজোর অনুষ্ঠানে আপনারা লুচি বা রুটির সাথে বা পরোটার সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি একটা বাটিতে নিয়েছি হাফ কাপ মটরশুঁটি আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা, আর ওতে দিয়ে দেবো এক মুঠো পরিমাণ চিনে বাদাম। দিয়ে ভালোভাবে একটু বেটে নেব, তবে খুব বেশি মিহি পেস্ট করব না। একটা বাটিতে নিয়ে নেব হাফ কাপ দই, আর ওর মধ্যে অ্যাড করব গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো, সবই হাফ চামচ করেই আমি এখানে দিয়েছি। মশলাগুলো দিয়ে একটু দইয়ের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার একটা কড়াইতে দিয়ে দেব 3 চামচ পরিমাণ সর্ষের তেল। আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে এটা বেশি ভালো লাগবে। এবার ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলোকে কিন্তু আমি একটু বড় বড় সাইজেরই কেটেছি, বেশ দেখতেও ভালো লাগবে আর গলেও যাবে না। এবার ওর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে কিন্তু একটু লাল লাল করেই ভেজে নেব। কুমড়োগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে, প্রায় 70% মতো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই কুমড়োটাকে আমি তুলে নেব। এবার আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম দুটো আলু, দুটো আলুও কিন্তু একটু ভালো করে একটু ভেজে নেব। তবে আলুও আপনারা কিন্তু যদি কেউ পছন্দ না করেন তাহলে স্কিপও করতে পারেন। এই রান্নাটা আলুবিহীনও খুবই ভালো লাগে। এবারে আলুটা ভাজা হয়ে গেছে, কড়া থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কিছুটা পরিমাণ হিং, আর ওর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ ও দারচিনি, আর ওর মধ্যেই দিয়ে দেব আদা বাটা। দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু ভেজে নেব। তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মটরগুলো। মটরটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো যাতে ওর সবুজ গন্ধটা চলে যায় আর কি। তবে খুব একটা বেশি ভাজবো না, একটু হালকাভাবে দু চারবার নেড়ে নেব। মটরটাও আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যেই আমি অ্যাড করে দেব আগে থেকে যে ফেটিয়ে রেখেছিলাম টক দইটা, সেই টক দইটাই এর মধ্যে দিয়ে দেব। টক দইটা দিয়ে একটু নাড়ানাড়ি করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি এখানে রেখেছি একেবারে লো ফ্লেমে। এবারে দইটা দিয়ে কিন্তু আমি একটু নাড়াচাড়া করব, তবে একেবারে কিন্তু দইটাকে একদমই ফুটিয়ে নেব না বা ওর থেকে তেল ছাড়া পর্যন্ত আমি অপেক্ষা কিন্তু করব না। ওই একটুখানি নেড়েই জলই ওর থাকবে, তারপরে ওর মধ্যে বাটি ধোয়া জলটাই দিয়ে দেব। এবার ওইটা একটু নেড়ে দেব। তারপরে যখন ওই জলটা একটু ফুটে আসবে তখন ওর মধ্যেই দিয়ে দেবো আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলু এবং কুমড়ো, সেটা ওর মধ্যেই অ্যাড করব। দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে দেবো। তারপরে কিন্তু ওটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক একটু ফোটাতে দিতে হবে।
একেবারে মিডিয়াম টু লো ফ্লেমেই এই রান্নাটা কিন্তু করতে হবে, যেহেতু জল কম আছে আর ওটা ভাপেই হবে। তারপরে দেখুন গ্যাসটা মানে ঢাকনাটা আমি খুলে দিয়েছি, দিয়ে আমি ওর মধ্যেই একটু পরিমাণ মতো দিয়ে দেবো চিনি। আর তারপরে একটু এই জলটা একেবারে শুকনো হয়ে যাবে, তখন ওর মধ্যেই দিয়ে দেবো জিরে গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো। তবে আপনারা যদি একটু জুস চান রাখতেও পারেন, সেটাও খুব দারুণ লাগে। এটা রুটি লুচির সাথে তো ভালো লাগবেই, সাথে আপনারা গরম ভাত বা খিচুড়ির সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। দুর্দান্ত স্বাদ এটে। আপনারা বাড়িতে তৈরি করুন। আর খুব সহজ সরলভাবেই আমি দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার পুরো ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।